Kitabul Jahiri ওয়ান কুফরি ওয়ান হাওয়ান। যারা অরিজিনাল পাঁচ ভাষার কিতাব খোঁজেন তাদের জন্য হচ্ছে আজকের এই কিতাবটি। আপনারা মিশরীয় কিতাবের নাম শুনছেন, অনেকে দেখেছেন, অনেকে এখনো দেখেন নাই। আজকে কিতাবটি দেখেন, কিতাবুল জাহিরি ওয়ান কুফরি ওয়ান হাওয়ান। এই কিতাবটি পশু পাখি দ্বারায় গাছগাছালি দিয়া এই কিতাবটি কাজ করা হয় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। আপনারা যদি কাজ করতে চান এই কিতাব দিয়ে কাজ করবেন, আপনার খরচও কম পড়বে। আমন্ত্রণের মন্ত্র, কিভাবে আপনি আপনার কাছে প্রিয় মানুষকে আমন্ত্রণ করবেন তার নিয়ম আপনারা এখানে নিচে দেওয়া হলো এবং তার নিচে নকশা দেওয়া হলো। এই কিতাবটি আপনারা আপনাদের সংগ্রহে রাখবেন। অনেক ভাই অনেক বোন আমাকে ফোন দেয়, বয়স খুব কম, অল্প বয়স, বলে যে আমি এই কিতাবটা নিতে চাই। আমি তাদেরকে বলবো, আপনার যদি কাজের কোনো রকমের অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি আমাদের থেকে এই কিতাবটি নেবেন না। আমরা প্রথমে আপনাকে পরীক্ষা করব, তারপরে দেখব এই কিতাবটি আপনাদেরকে দেওয়া যায় কি না। এটা এমন একটা কিতাব, পাঁচ ভাষার কিতাবুল জাহিরি ওয়ান কুফরি ওয়ান হাওয়ান, অরিজিনাল মিশরীয় কিতাব। যারা বুজুর্গ দশ বছর বিশ বছর কাজ করে তাদের জন্য এই কিতাবটি। দূর থেকে নাম দিয়ে বশীকরণ করার জন্য যে তদবির সেটি আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। কাকে বশীকরণ করবেন? স্বামী, স্ত্রী, প্রিয়জন, প্রেমিকা, প্রেমিক, ভালোবাসার মানুষদেরকে বশীকরণ করা যায়। অনেকে বলে যে হুজুর আমি আমার বাবাকে বশীকরণ করতে চাই, আমি আমার শাশুড়িকে বশীকরণ করতে চাই। দেখেন, সবাইকে বশ করা যায়, কিন্তু সম্পর্ক বুঝে বশ করতে হয়। পরিবারের লোকজনকে কিভাবে বশ করবেন তার বিষয়ে এখানে আলোচনা করা হলো। বশ শুধু করলে হয় না, বুঝে শুনে করতে হয়। যে কোনো জিনিসের ভালো এবং খারাপ উভয় দিকই আছে। আপনি আপনার শ্বশুরকে বশ করলেন, কিন্তু দেখা যাবে যে একটা সময় আপনার শ্বশুর আপনার স্বামীর চেয়ে আপনাকে বেশি ভালোবাসে, তখন আপনি বিপদে পড়বেন।
এজন্য সবাইকে সবসময় বশ করা যায় না। মারণ মন্ত্র কিভাবে করবেন সে বিষয়ে এখানে আপনারা বিস্তারিত পাবেন। একটা কথা বলি, কিতাব নেবেন ভালো উদ্দেশ্যে, ভালো কাজ করার জন্য। কাউকে মারণ, কাউকে ধরন, কারো ক্ষতিকরণ, এই ধরনের কোনো কাজ করলে আপনি আল্লাহর কাছে ঠেকা থাকবেন। আমরা কিতাব বিক্রি করি, আপনাদেরকে সহযোগিতা করি, আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আপনি যেন কবিরাজি করে সফল হতে পারেন, দুইটা পয়সা ইনকাম করতে পারেন। এর মানে এই না যে আপনি খারাপ কোনো কাজ করবেন এই কিতাব দিয়ে আর তার দায় আমরা নেব। মিলন মোহনী কিভাবে মিলন হবে দুজনের মধ্যে সে বিষয়ে বিস্তার আলোচনা করা হয়েছে এই কিতাবের মধ্যে। এর নিচে মন্ত্র দেওয়া হয়েছে, আপনারা এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন। একই রকম অনেকগুলো তদবির পাওয়া যাবে এই কিতাবের মধ্যে। আপনার কাজ একটা না একটা হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। তাই আমি আপনাদেরকে বলবো, কিতাবটি যদি আপনি নিতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনি কল করেন। কল করলে কিতাবটি পৌঁছে যাবে আপনার ঘরে। আর এই কিতাব আপনার ঘরে রাখতে হলে অবশ্যই কালো কাপড় দিয়ে পেঁচিয়ে তারপরে এই কিতাবটি আপনার সংগ্রহে রাখবেন। এই কিতাব জনসম্মুখে নেওয়া নিষেধ। আল্লাহ হাফেজ।